হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে হাতে মাখা মাছের রেসিপিটা শেয়ার করব, আর কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। আমি আগেও একদিনকে ভিডিওতে বলেছিলাম যে যারা বন্ধু করছো তো তারা একটুখানি ওয়েট করো, এত তাড়াহুড়ো করার কিছু নেই। কেননা যদি মনে হয় হ্যাঁ কেউ বন্ধু করলে যদি কেউ না করে সেটা একটা রাগ বা খারাপ লাগার বিষয়, কিন্তু সেটার জন্য খানিকক্ষণ ওয়েট করো, কেননা সাথে সাথে সেটা করা উচিত না। আমার মতে বলে সেটা চব্বিশ ঘন্টা পর কারুর ভিডিও দেখে তারপরেই তাকে বন্ধু করা উচিত। তো সেটা আমার পার্সোনাল মত, সেটা আমি মনে করি। তো অনেকে আছো তোমরা বন্ধু করো, সবাই না, সবাই কিন্তু এটা করে না, যারা করে তাদের উদ্দেশ্যে বলা। এবার কেউ বন্ধু করলো না, গিয়ে তাকে আনফ্রেন্ড করে দেয়, তো সেইটা করা উচিত না। যদি বন্ধু করো সেটা অন্তত উচিত। আবার অনেকে আছো বন্ধু করলে বন্ধু করে রেখে দাও, ভিডিও দেখে না। কেননা আমি আগেই করতাম কমেন্ট দেখে দেখে আমার ভিডিও যারা দেখবে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই কমেন্ট ধরে ধরে তাদের কিন্তু আমি ভিডিও দেখতাম। এমনকি আমি হয়তো ভিডিও আপলোড করলাম, তারা আপলোড না করলেও আমি তাদের পুরনো ভিডিও দেখে দিতাম। কিন্তু অনেকেই আছে ভিডিও দেখে না, অনেকে আছে আবার কারোর ভিডিওতে হয়তো কমেন্ট করলাম, সে গিয়ে আমার ভিডিওটা দেখলোই না, একটা আনতাবড়ি কমেন্ট করে দিল। অনেকের এরকম ব্যাপার আছে যে যখনই কোনো একটা খাবার দেখলো মানে সেটাই একটা রেসিপির ভিডিও। আমি এই রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা কোনো রেসিপির ভিডিও ছিল না, কিন্তু খাওয়া দাওয়া ছিল, ঘোরা এরকম ছিল। অনেকে এসে ওখানে কমেন্ট করেছে যে খুব সুন্দর একটা রেসিপির ভিডিও দেখলাম। তো প্লিজ তাদের উদ্দেশ্যে বলা, যাদের ভালো লাগবে না তারা দেখো না, কিন্তু আমার সাথে কেন, সবাই মানে এটা সবার ক্ষেত্রেই, সবাই অনেক কষ্ট করেই ভিডিও করে, আর সব যারা যে নিয়েই কন্টেন্ট বানাক সবাইকে কষ্ট করে ভিডিও করতে হয়। তো সবার ভিডিও কেউ যদি দেখো সেটাকে পুরো দেখে যদি ভালো লাগে তবেই কমেন্ট করো, কিন্তু আনতাবড়ি কারোর ভিডিও না দেখে গিয়ে একটা যা হোক করে ফেক কমেন্ট করে দিও না। তো এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভালো লাগলে তবেই দেখো। এগুলো কেউ কাউকে জোর করে বলতে পারে না যে আমার ভিডিও দেখো, কিন্তু ফেক এরকম মিথ্যে একটা কমেন্ট সেটা খারাপ লাগে। এটা যদি আমরা যারা করি তাদের নিজের সাথে হলে কিন্তু একবার নিজেকে সেই জায়গাটা দাঁড় করিয়ে রেখো, রেখে দেখো যে আমাদের ভিডিও এত কষ্ট করে ভিডিওগুলো করা, সেটা যদি আমাদের সাথে হয় আমাদের কীরকম লাগবে। কেননা যার যেরকমই কন্টেন্ট হোক সবাইকে অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করতে হয়। তো যাই হোক, এটাই বলা যে সবাই একটুখানি বন্ধু করলে ওয়েট করো, কেননা আর সবাই সবার একটুখানি ফুল ওয়াচ করো ভিডিওগুলো, তাহলে কিন্তু ইউটিউব থেকেও কিন্তু ইমপ্রেশনটা আরও বেশি দেয়, আরও তাড়াতাড়ি চ্যানেলগুলো কিন্তু গ্রো করে। কিন্তু সবাই যদি আমরা সবাইকে এইভাবে ফাঁকি দিতে থাকি তাহলে কিন্তু কারোরই এগিয়ে যাওয়া সম্ভব না।
তো যাই হোক, বেশি কিছু যদি বলে থাকি তো সেটাকে ইগনোর করো। যাই হোক, দেখো আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে হাতে মাখা মাছ। আমি এখানে কাতলা মাছ দিয়ে রেসিপিটা করেছি, তোমরা রুই মাছ দিয়েও করতে পারো। প্রথমেই দেখলে আমি এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি, সেটার আমি একটা পেস্ট বানিয়ে দিয়েছি। আমি যে কড়াটায় রান্না করছি একটা কড়া নিয়ে নিয়েছি, তোমরা যেটাতে রান্না করবে সেটাতে মাছগুলোকে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা যে যেমন খাও সেটাকে কিন্তু বুঝে নিও, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যে পেস্টটা করেছি এখানে শুধু রসুনটাই নেই, তাছাড়া কিন্তু পেঁয়াজ, আদা, টমেটো, লঙ্কা দিয়ে পেস্ট করে আর সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি যার জন্য কিন্তু গ্যাসে বসাইনি, আমি কিন্তু এখনও দেখো আমি যার জন্য গ্যাসের মধ্যেই দেখাতে পারতাম, কিন্তু আমি এখনও কিন্তু গ্যাস জ্বালাইনি। তো এবার আমি এখানে নিয়ে এলাম, তা মাখিয়ে নিয়ে আর সর্ষের তেল দিয়েছি। এটাতে কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দেবে, যেহেতু মাছটা ভাজা হচ্ছে না। তো এই রেসিপিটা ট্রাই করার আগে আমি নিজেও ভাবছিলাম যে এইভাবে করছি তো এটা দিয়ে যদি কোনো কাঁচা মাছের গন্ধ বা স্মেল বেরোয়, কিন্তু বিশ্বাস করো একবার এটাকে ট্রাই করে দেখো, যখন খাবে এত দারুণ খেতে হয় আর বোঝাই যাবে না যে এটা কাঁচা মাছ। তো দেখতেই পেলে সমস্তটা কিন্তু রেডি করে নিয়ে তারপর আমি গ্যাস জ্বালিয়েছি। এটা ফুটছে পুরো, আর আবার ঢাকা দিয়ে দিলাম আমি, ঢাকা দিয়ে হবে। পারলে মাঝখানে শুধু মাছটাকে একবার জাস্ট উল্টে দেবে হালকা হাতে, কেননা এটা যেহেতু মাছটা আমাদের ভাজা নেই, তো হালকাভাবে শুধু মাছটাকে উল্টে দিচ্ছি দেখো, আর কিছু না। আর এটা পুরো একদম শুকনো শুকনো রান্না হবে, খুব গ্রেভি থাকবে না। তো সমস্তটাকে দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেবো। আর ধনে পাতা দিয়েছি, দেখলে আমি এটার মধ্যে ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিলে বেশ ধনে পাতা স্মেলটা ছাড়ে। আর তেলটা একটু সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল দেবে, এখানে কিন্তু কোনো সাদা তেল ইউজ করবে না, সর্ষের তেলে কিন্তু পুরো রান্নাটা হবে। আর সত্যি বলছি দেখো কালারটা দেখবে যখন পুরো একদম শুকিয়ে যাবে, তেল ছেড়ে যাবে, তখন বুঝতে পারবে রান্নাটা হয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো সেই জন্য তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আর এটা প্রচণ্ড চটজলদি হয়ে যায়, কেননা কোনো মাছ ভাজার ঝামেলা নেই, কিছু নেই, খেতে দারুণ লাগে। সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও যে কীরকম লাগলো। আর এরকমই আরও রেসিপি পেতে বা আমার এই চ্যানেলটাতে আমি ঘোরারও ভিডিও শেয়ার করি, কিন্তু সবসময় তো ঘোরার ভিডিও শেয়ার করা যায় না, কিন্তু করি। তো যাই হোক, যদি এরকমই ভিডিও আরও দেখতে চাও বা আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর ভালো লাগলে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লেগে থাকে তবেই কমেন্ট করো, যাদের ভালো লাগবে না তাদের কমেন্ট করার দরকার নেই। তো যাই হোক, সবাইকেই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।